হিজরি পনেরোতম সনে খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় সূচিত হয়। মুসলিম সেনাপতি হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নেতৃত্বে মুসলমানরা জেরুজালেম তথা বাইতুল মুকাদ্দাসকে অবরোধ করে। দীর্ঘ সময় যুদ্ধের পর স্থানীয় খ্রিস্টান নেতৃবৃন্দ ঘোষণা করে যে তারা শান্তিপূর্ণভাবে এই শহরকে হস্তান্তর করবে। শর্ত হচ্ছে একটাই, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এসে চুক্তি করতে হবে। খবরটি যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছল, খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ পোশাক পরে এক খচ্চরের পিঠে চড়ে অত্যন্ত সরলভাবে জেরুজালেমে উপস্থিত হন। সেই সরলতা ও ন্যায়পরায়ণতার দৃশ্য দেখে জনগণ বিস্মিত হয়। তিনি শহরের প্রধান নেতৃত্বের সাথে তিনি শহরের প্রধান নেতাদের সাথে সাক্ষাৎ করেন এবং আহদে ওমর নামে প্রসিদ্ধ শান্তি চুক্তি সম্পাদন করেন, যাতে শহরের অমুসলিম জনগণের নিরাপত্তা, উপাসনালয় সংরক্ষণ এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। চুক্তির পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি হারাম আশ-শরীফ তথা এই বাইতুল মুকাদ্দাস মসজিদে প্রবেশ করতে চান। এটি ছিল সেই প্রাঙ্গণ যেখানে একটি সময় হযরতে সুলাইমান আলাইহিস সালামের নির্মিত মহান মসজিদ দাঁড়িয়েছিল, কিন্তু রোমান ও খ্রিস্টান শাসনামলে এই স্থানকে অবহেলা করা হয়েছিল। চত্বর জুড়ে ছড়িয়েছিল পাথর, ধ্বংসস্তূপ এবং নোংরা আবর্জনা। ইতিহাসে এসেছে, ইয়াহুদিদের প্রতি ঘৃণা প্রকাশ করার জন্যে খ্রিস্টানরা ইচ্ছাকৃতভাবে এই জায়গাটিকে আবর্জনার স্তূপে পরিণত করেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে গভীরভাবে মর্মাহত হন। তিনি নিজেই ঝাড়ু হাতে নেন এবং সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে এই পুরো এলাকাটি পরিষ্কার করেন। ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর সেই পবিত্র স্থান আবার নামাজের উপযোগী হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার পর তিনি কেবলা নির্ধারণ করে দক্ষিণ প্রান্তে এই সাদামাটা মসজিদের কাঠামোটি নির্মাণ করেন, যা কাঠ, খেজুর গাছের কঞ্চি ও মাটি দিয়ে তৈরি হয়েছিল। এই জায়গাটিকে তখন থেকে মুসাল্লায়ে ওমর নামে নামকরণ করা হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে স্থানটিকে মসজিদের জন্য নির্ধারণ করেছিলেন সেটি বর্তমানে মসজিদুল আকসার মূল দক্ষিণাংশ। তার রেখে যাওয়া এই ছোট্ট কাঠামোটি পরবর্তী যুগে উমাইয়া খলিফাদের হাতে প্রসারিত হয়ে আজকের সুবিশাল আকসা মসজিদের রূপ নেয়। খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এবং তার পুত্র ওয়ালিদ ইবনে আব্দুল মালিক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ভিত্তির উপর বিশাল গম্বুজ ও স্থায়ী স্থাপনা নির্মাণ করেন।
ইসলামের ইতিহাসে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান অত্যন্ত গৌরবময়। তিনি শুধু একটি শহর বিজয় করেননি, বরং এক ধ্বংসস্তূপকে জীবিত করে মুসলমান উম্মার জন্যে তৃতীয় পবিত্রতম মসজিদ পুনর্নির্মাণের ভিত্তি স্থাপন করেছিলেন। তার হাতে পবিত্র মসজিদুল আকসা পুনরুজ্জীবিত হয়, মুসলিম জগতে নতুন এক আলোকধারার সূচনা ঘটে।